ধন্যবাদ স্যার। আমরা কিছুক্ষণ আগে এত চমৎকার একটা সিরাতের উপর আলোচনা শুনছিলাম যে এরপর আসলে আলাদাভাবে কিছু অ্যাড করা অত্যন্ত কঠিন। আমি নিজে মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম। আহ আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ। সুতরাং তা তার যে একটা হলিস্টিক প্যাকেজ হিসেবে আল্লাহ তাকে পাঠাইছেন এবং তার ভিতরে তার যে কোনো একটি অংশ নিয়ে আলাদাভাবে আলোচনা করা সত্যিই দুরূহ। এটা আমি ক্ষুদ্র মেজর দেলোয়ার বলছি তা না। আমি স্যার দীর্ঘদিন আমার ইচ্ছা ছিল যে যোদ্ধা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমি একটা বই লিখবো। আমি একটু একটু করে লিখছিলাম, পড়ছিলাম, আগাচ্ছিলাম। হঠাৎ করে কানাডিয়ান একজন জেনারেল এবং কানাডিয়ান রয়্যাল আর্মি কলেজের, মিলিটারি কলেজের একজন adjunct professor Samuel A Gabriel, তার লেখা একটা বই আছে Muhammad the first general of Islam. তো উনি অলরেডি স্যার লিখে ফেলছেন, সো আমি আসলে মন্ত্রমুগ্ধের মতো ওনার বইটা পড়লাম এবং ওই বইতে শুরুতেই উনি এই কথাটাই বলেছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন শ্রেষ্ঠ মানব এবং সর্বশেষ ধর্মের প্রবর্তক। এমন একজন মানুষকে শুধুমাত্র মিলিটারি একজন কমান্ডার হিসেবে পর্যালোচনা করতে যাওয়া ডেঞ্জারাস, কারণ তার ধর্মীয় এবং অন্যান্য যে গুণাবলী আছে এটা ছাপিয়ে শুধু নির্মোহভাবে একজন মিলিটারি কমান্ডার হিসেবে তাকে পর্যালোচনা করতে যে সাহস এবং পাঠকের যে সাহস দরকার, এইটা স্বীকার করেই সে তার লেখা শুরু করেছে। এবং আমিও আজকে আপনি যে গুরুদায়িত্ব আমাকে দিয়েছেন তা খুব সংক্ষেপে আমি বলার চেষ্টা করব, কারণ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যিকার অর্থে শিশু ইসলাম এবং ন মুসলিমদের অস্তিত্ব রক্ষার জন্য বাধ্য হয়ে অস্ত্র ধারণ করেছিলেন এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে তার প্রতিষ্ঠিত মুসলিম সেনাবাহিনী একদিন বিশ্বজয়ী সেনাবাহিনী হিসেবে সমর ইতিহাসে নাম লিখিয়েছিল। সুতরাং একজন যোদ্ধা হিসাবে, একজন সেনাপতি হিসাবে, একজন সমরবিদ হিসাবে তাকে নিয়ে পর্যালোচনা করার যথেষ্ট সুযোগ রয়েছে। আঠারোশো নিরানব্বই সালে জেমস পেইন তার বিখ্যাত বই why nation arm, সেখানে লিখেছিলেন, ইতিহাস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন লড়াকু যোদ্ধা আর কুশলী সমরনায়ক হিসেবেই মনে রাখবে।
অবশ্য সঙ্গত কারণেই তৎকালীন বেশিরভাগ পশ্চিমা সমরবিদ আর পণ্ডিতদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার আগে একজন প্রতিভাবান মিলিটারি লিডার বা সমরবিদ হিসেবেই পরিগণিত ছিলেন। আবার স্যার আমরা যদি দেখি, স্যামুয়েল পি হান্টিংটন তিনি দাবি করে বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই একমাত্র ধর্মপ্রচারক যিনি একই সাথে একজন চৌকস সমরনায়ক ছিলেন। এটা আল্লাহ পাকের ইচ্ছা যে ইসলামকে সুরক্ষিত রাখার জন্য তার ভেতরে আল্লাহ এই গুণাবলী দিবেন এবং আরবের বেদুইন মরুভূমি থেকে পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ সেনাবাহিনী গড়ে তুলবেন। তিনি যে কত বড় একজন সমরনায়ক বা মিলিটারি মাস্টারমাইন্ড ছিলেন তা বোঝার জন্য স্যার আমি একটা পরিসংখ্যান শেয়ার করি। চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত লাভ করার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত টোটাল আটটা গুরুত্বপূর্ণ যুদ্ধ এবং আঠারোটা রেইড বা হানাতে তিনি নেতৃত্ব দিয়েছেন এবং এখানে সরাসরি ফিল্ড কমান্ডার হিসেবে তিনি প্রত্যক্ষভাবে যুদ্ধে অংশগ্রহণ করেছেন। এছাড়াও আরো আটত্রিশটি সামরিক অভিযানে তিনি স্ট্র্যাটেজিক ডাইরেক্টর বা কমান্ডার ইন চিফ হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি দুই দুইবার সম্মুখ যুদ্ধে আহত হয়েছেন এবং একাধিকবার শত্রুর আক্রমণে তার ক্যাম্প তছনছ হয়ে যাওয়ার পরেও তিনি প্রবল পরাক্রম এবং সমর কৌশলের মাধ্যমে মুসলমানদের জয় হাসিল করেছিলেন। যুদ্ধক্ষেত্রে একজন মুসলিম যোদ্ধা ও সেনাপতি হিসাবে তার এই কৃতিত্ব ও সাফল্য আজও মুসলমানদের অনুপ্রেরণা যোগায়। আজকের এই ক্রান্তি লগ্নে আমরা যখন চারপাশ থেকে আক্রমণের আশঙ্কায় রাত দিন যাপন করছি, সেই সময়ও আমাদের ভেতরে যে মনোবল সারাক্ষণ আমাদেরকে সাহস যোগায়, সেটা হচ্ছে যদি প্রয়োজন হয় বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের মাধ্যমে মুহূর্তের ভেতরে আমরা আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে রক্ষা করার চেষ্টা করব। কোনো মারণাস্ত্র দিয়ে স্বাধীনতা সুরক্ষিত করা যায় না, যতটা সুরক্ষিত করা সম্ভব একটি জনপদের প্রত্যেককে এবেল বডি করে তোলার মাধ্যমে, যেটা মদিনায় তিনি করেছিলেন। তিনি যোদ্ধায় রূপান্তরিত করেছিলেন সেই সাহাবীদেরকে এবং মদিনায় তার যে সহকারীরা ছিলেন। তবে শুধুমাত্র রণাঙ্গনের সেনাপতি হিসাবেই নয়, সমর ইতিহাসবিদ ইতিহাসবিদ যারা আছেন তারা তাকে একজন বীর যোদ্ধা হিসেবে, রাজনৈতিক ও সামরিক নেতা, সমরতাত্ত্বিক, অর্গানাইজেশনাল রিফর্মিস্ট, স্ট্র্যাটেজিক থিঙ্কার এবং অপারেশনাল লেভেলের কমান্ডার হিসেবে স্বীকৃতি দিয়ে থাকেন। কিন্তু সবচেয়ে মজার যে স্বীকৃতি আমি স্যামুয়েল বি এই রেটের যে বইটা থেকে আমি পেলাম সেটা হচ্ছে তার দাবি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে এই পৃথিবীতে ইনসার্জেন্সি অপারেশনের জনক। স্যার আপনি এটা জানতেন কিনা আমি জানি, কিন্তু এই বইতে অত্যন্ত স্ট্র্যাটেজিক্যালি অ্যান্ড থিওরিটিক্যালি তিনি প্রমাণ করার চেষ্টা করেছেন যে আরবে এই ইনসার্জেন্সি অপারেশনের থিওরি এর আগে কখনো কেউ অ্যাপ্লাই করেনি, এবং শুধুমাত্র আরব না, পৃথিবীর ইতিহাসে তখন আপনি জানেন স্যার লাইন্স অ্যান্ড ফাইলস এর যুদ্ধ হইতো, ইনসার্জেন্সি যে ট্যাকটিক্স ওইটা তখন পর্যন্ত আবির্ভাব হয়নি, যেটা উনি প্রমাণ সহ বলার চেষ্টা করেছেন। আজকে সময় স্বল্পতার জন্য আমি অংশটুকু হয়তো কাভার করব না, কিন্তু সুনির্দিষ্ট কিছু এভিডেন্সের ভিত্তিতেই এই দাবি যে তিনি ছিলেন ইনসার্জেন্সি অভিযানের উদ্ভাবক ও সফল প্রয়োগকারী। অথচ মাত্র চোদ্দ বছর বয়সে তিনি দুই কোরাই কোরাইশ গোত্রের ভিতরে যখন মারামারি চলছিল তখন তার চাচাকে তীর সরবরাহ করা ছাড়া তার আসলে যুদ্ধের আর কোনো ট্রেনিং অথবা এক্সপেরিয়েন্স ছিল না, প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা তার ছিল না। কিন্তু ইসলামের প্রয়োজনে তিনি যখন অস্ত্র ধারণ করতে বাধ্য হলেন তখন তিনি একজন সমরনায়ক হিসেবে অসামান্য পারদর্শিতার পরিচয় দিলেন। আপনি অবশ্যই জানবেন স্যার, বদরের যুদ্ধে প্রথমে যখন উনি ডিপ্লয় করেন তখন তিনি অর্ধেক বদরের কুয়া দখল করলেন। তখন একজন মদিনার সাহাবী জিজ্ঞেস করলেন, হে মুহাম্মদ, আপনি যে এই ডিপ্লয়মেন্ট করলেন এটা কি আপনার ইচ্ছা না মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা? তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, এটা আমি আমার বুদ্ধিতে এটা করেছি। তখন সাহাবা বলল, তাহলে আমি আপনাকে একটা পরামর্শ দিতে চাই, মনে রাখবেন এই যুদ্ধ পানির যুদ্ধ হতে যাচ্ছে, একটা কুয়ো বাকি রাখা যাবে না। কুরাইশরা এখনো এসে পৌঁছায়নি ব্যাটল ফিল্ডে, আপনি দ্রুত বাকি সব কুয়া দখল করেন। এবং সত্যিকার অর্থে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই পরামর্শ সাদরে গ্রহণ করেছিলেন। তো এই এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নবুয়তের পর এবং স্পেশালি হিজরতের পর যে উনি ব্যাটেল ট্যাকটিক্স অত্যন্ত আহ সুকৌশলে মানে সবচেয়ে চমৎকার যে জিনিসটা স্যার সেটা হচ্ছে যে he was open to new learning. আপনি দেখেন খন্দকের যুদ্ধে এই যে অভিনবত্ব, এইটা আরব দেশে তখন পর্যন্ত ট্রেঞ্চ ওয়ারফেয়ারের আইডিয়া আসেনি। ইট ওয়াজ সালমান রুশদি, যিনি বেসিক্যালি একজন পার্সিয়ান ছিলেন, পারস্য থেকে এসেছিলেন, উনি এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে কুরাইশদের যে ফোর্সের যে কনসেন্ট্রেশন, এইটার ওয়েট অফ অ্যাটাক নেওয়ার মতো ক্যাপাসিটি আমাদের আর্মির নাই। তখন উনি বললেন যে তাহলে কি করা যায়? তখন উনি বললেন যে ওদের ঘোড়া এক লাফে যতটুকু ক্রস করতে পারে তার চেয়ে চওড়া খন্দক যদি আমরা খনন করি তাহলে আপনি ক্যাভালারি অ্যাটাকটা ঠেকায় দিতে পারবেন। আর ক্যাভালারি অ্যাটাক যদি ঠেকায় দিতে পারেন তাহলে এই ট্রেঞ্চের সহায়তা নিয়ে আমরা তাদের ইনফেন্ট্রি অ্যাটাককে রিপালস করতে পারবো। এবং বাস্তবিক অর্থেই জি জি স্যার,
নামটা কারেক্ট করে দিচ্ছি, উনি সালমান রুশদি না, সালমান খুরশিদ।
Farsi Farsi sorry sir, heat of the moment আমি নামটা ভুল বলেছি। তো এই জায়গায় মানে আমার কাছে যেটা অত্যন্ত আকর্ষণীয় মনে হয়েছে যে একজন সিনিয়র লিডার হিসেবে যুদ্ধক্ষেত্রে যে তার যে লিমিটেশন ছিল, সেই জন্য উনি কিন্তু কোনো ইগো শো করেননি।
সালমান
তিনি সবার কাছ থেকে দ্রুত শিখে নিয়েছেন এবং আল্লাহ পাক তাকে সেই ব্রেন দিয়েছিলেন মাশাআল্লাহ, যে আমি যদি বলি যে ঘন্টার পর ঘন্টা তিনি স্ট্র্যাটেজেম এবং ট্যাকটিক্স নিয়ে ভাবতেন, মগ্ন হয়ে ভাবতেন, এবং এটার এভিডেন্স আছে। এবং সঞ্জুর একটা কথা আজ থেকে আড়াই হাজার বছর আগে সঞ্জু বলে গিয়েছিল যে all war is based on deception. মজার ব্যাপার হচ্ছে যে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর পূর্বে এই কথাটি, আমি উনি চীন যান নাই, কিন্তু এই একই কথা তিনি ইকো করেছেন যে যুদ্ধে পজিশনাল অ্যাডভান্টেজ দিয়ে জিততে হয়। স্বল্প সংখ্যক সৈন্য নিয়ে তিনিই সম্ভবত একমাত্র জেনারেল যে ইতিহাসের পাতায় নাম লিখিয়েছেন যে একের পর এক যুদ্ধ জয় করেছেন। সুতরাং যুদ্ধে সামরিক ও রাজনৈতিক যে ইন্টেলিজেন্স বা গোয়েন্দা তথ্যের গুরুত্ব তিনি অত্যন্ত আহ গভীরভাবে অনুধাবন করেছিলেন এবং এর ভিত্তিতেই তিনি রণকৌশল নির্ধারণ করতেন। যেমন বদরের যুদ্ধে, উহুদের যুদ্ধে, এই সকল যুদ্ধে তিনি ব্যাটেলফিল্ড আগে পর্যালোচনা করতেন, ব্যাটেলফিল্ড ইন্টেলিজেন্সের ভিত্তিতে আহ তিনি তার রণকৌশল এবং রণপম সাজাতেন। এবং সমর ভাবনা অথবা মিলিটারি থিঙ্কিং এবং অ্যাপ্লিকেশন অফ ফোর্স এর ক্ষেত্রে অনেকেই বলে, যারা থিওরিস্ট তারা বলে যে এক্ষেত্রে তিনি ক্লসউইজ এবং ম্যাকিয়াভেলির একটা অসাধারণ সংমিশ্রণ। সুনির্দিষ্ট রাজনৈতিক স্বার্থ না থাকলে তিনি কখনো অস্ত্র ধারণ করতেন না এবং দীর্ঘমেয়াদে ইসলামের কৌশলগত অবস্থানকে অটুট রাখার জন্যই তিনি জানতেন কখন যুদ্ধ করতে হবে আর কখন যুদ্ধ এড়িয়ে অসামরিক পদ্ধতি ফলো করতে হবে। যেমন কিছুক্ষণ আগে হুজুর বললেন হুদাইবিয়ার সন্ধি, ওনার একটা ট্যাকটিক্যাল পজ দরকার ছিল, উনি দশ বছরের জন্য একটা পজ হাসিল করেছিলেন এই হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে। এবং যখন পরিস্থিতি অনুকূল হলো, যখন মুসলমান সেনাবাহিনীতে ক্যাভালারি এবং ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন গুলো দাঁড়িয়ে গেল, তখন তিনি মক্কা আক্রমণ করলেন। এবং চমৎকার এক জিনিস লক্ষ্য করেন স্যার, স্টিল এটা হিস্ট্রি, মিলিটারি হিস্ট্রিতে অ্যাকসেপ্ট করা হয় যে মক্কা বিজয়ে যে পরিমাণ ব্লাডশেড হওয়ার কথা ছিল, একমাত্র পজিশনাল অ্যাডভান্টেজ এবং ম্যাসিং অফ ট্রুপস এর মাধ্যমে তিনি নিশ্চিত করেছিলেন যে ন্যূনতম রক্তপাতের মাধ্যমে মক্কা বিজয়। সুতরাং আমি এই পর্যায়ে এসে আপনাকে শুধুমাত্র একটা জিনিসই বলবো যে একজন সমর হিসাবে, সমর ইতিহাসের একজন ছাত্র হিসাবে আমি যতই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমর নায়কোচিত যে তার গুণাবলী এবং স্ট্র্যাটেজি এবং ট্যাকটিক্সে তার যে অ্যাপ্লিকেশন, তা নিয়ে যতই পড়ি ততই মুগ্ধ হই। সেই আরব দেশে বেদুইনদের সমন্বয়ে তিনি অত্যন্ত সুকৌশলে বড় সেনাবাহিনীকে এড়িয়ে হিট অ্যান্ড রান ট্যাকটিক্সের মাধ্যমে দ্রুত বিজয় হাসিল করে নিতেন। উহুদের ময়দানে তার battlefield selection still top ten battlefield সিলেকশনের ভেতরে এটাকে লিস্ট করা হয়। যদিও ওই যুদ্ধে ট্যাকটিক্যালি আমরা একটু মানে অসুবিধায় পড়ে গিয়েছিলাম, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হয়েছিলেন, তার দাঁত দাঁতে আঘাত পেয়েছিলেন তিনি। সর্বোপরি স্যার আমি আবারও বলবো যে সার্বিক যে প্রথাগত যুদ্ধের যে সিস্টেম তা ব্রেক করে একটা ইনসার্জেন্সি অপারেশনের তত্ত্বকে প্রকট করে তুলে তার মাধ্যমে প্রথমে কওমের একের পর এক বেদুইন সম্প্রদায়কে তাদের লিডারশিপের আন্ডারে এনে এনে সব শেষে তিনি একটি কনভেনশনাল আর্মির কনসেপ্ট দিলেন, যেই আর্মি এক সময় খালিদ বিন ওয়ালিদ লিড করেছে ইয়ারমুক প্রান্তরে, যেই আর্মি এক সময় স্পেন পর্যন্ত বিজয় করেছে। স্যার শুধুমাত্র শেষে একটা কথাই বলবো স্যার, আবিসিনিয়ায় যখন ইসলামের দূতরা যায় তখন আবিসিনিয়ার রাজা ছিলেন নাজাসি। সে দূতদেরকে জিজ্ঞেস করলো, তোমাদের কাছে আমার একটাই প্রশ্ন, যেদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন অনুসারী ছিল আর আজকে যখন তার এক হাজার অনুসারী, তার জীবনযাপনে কি পরিবর্তন এসেছে আমাকে বলো। তখন ইসলামের যে দূতরা তারা বলল, মহারাজ, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এক বিন্দু পরিবর্তন আসেনি। উনি বললেন, আমি এই ধর্ম গ্রহণ করব। স্যার এই ছিল আমার আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য।